খাগড়াছড়িতে যে মারমা কিশোরীর ধর্ষণ ইস্যুকে কেন্দ্র করে তিনজনের প্রাণ গেল, উত্তপ্ত জনপদে পরিণত হলো পুরো জেলা, সেই ভিকটিম কিংবা তার পরিবার মামলা করা ছাড়া প্রকাশ্যে কথাই বলেনি। ঘটনার সপ্তাহখানেক পর প্রথমবার মুখোমুখি হয়েছেন যমুনা টেলিভিশনের সামনে। কি বলেছেন তারা, কিভাবে ঘটনা ঘটেছে, সবকিছু নিয়ে কথা বলেছেন সহকর্মী রিয়াজ রায়হান আর ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
ভুক্তভোগীর বাড়ি থেকে ঘটনাস্থল ১০০ মিটারের মধ্যে। বাসায় পাওয়া যায় তার বাবাকে, যিনি মামলার বাদী। জানান তিনি সহ আরো কয়েকজন ঠিক বাড়ির সামনের চায়ের দোকানে ছিলেন তখন।
সব সময় আমার মেয়েটা প্রাইভেট পড়ে ওখানে, আমরা সব সময় দোকানের সামনে দোকানে অপেক্ষা করে থাকতাম। ৯টা পার হয়ে গেছে, আসে নাই।
কোচিং শিক্ষকের কাছে জানতে চাই ঠিক কখন বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়েছিল কিশোরীটি।
৬টা থেকে ৯টা পর্যন্ত পড়ে, পড়ার পর হচ্ছে ৯টার দিকে বাইর হয়ে গেছে, এটুকু। তারপর হচ্ছে আমি কিছু জানি না।
ভিকটিম যেটি বলেছে, মূলত প্রাইভেট পড়ে বের হওয়ার পর এই যে জায়গাটি রয়েছে সেখান থেকে তাকে পেছন থেকে একটি ইট মারা হয়। ইট মারার পর তিনি যখন পেছনে ফিরে তাকান তখনই তাকে মুখ চেপে অজ্ঞান করে নিয়ে যাওয়া হয়।
পিছন থেকে ইট মারছে, আমি এরকম ফিরে দেখছি, তারপর আমাকে মুখ চেপে নিয়ে গেছে, আর কিছু জানি না।
এরপরে তোমার বাবাকে দিয়ে আসে। তোমার কি ওই যে তুমি যখন মানে এরপরে যখন তুমি জানতে পারছো তখন কি তুমি হাসপাতালে না বাসায়?
গাড়ি করে নিয়ে যাচ্ছিল তখন।
তখন হুঁশ এসছে।
এলাকা খুঁজে ফেলছি, পায় না। পরে প্রায় 11টার দিকেই, প্রায় 11টা পার হয়ে গেছে। খোঁজার পরেই তারপরেই অনেকে এদিকে ঘুরছে, তো ঘোরার পরে এখানে কিছু ইয়ে আছে, ওই ভিতরে পাইছে ওনাকে।
ভুক্তভোগী তার পরিবার ও এলাকাবাসীর দেখানো সেই স্পটের দিকে আমরা, যেখান থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় সেই কিশোরীকে, যেখান থেকে নিয়ে যাওয়া হয় তাকে সেখান থেকে এর দূরত্ব মাত্র ৩০ থেকে ৫০ মিটার। শিক্ষার্থীর পরিবার এবং পাড়া প্রতিবেশীর ভাষ্য অনুযায়ী সেই যে যেটি দেখিয়েছিলাম যে ঘর থেকে বের হওয়ার পরে রাস্তার উপর থেকে অপহরণ করা হয়, সেখান থেকে মূলত এই যে পথটি রয়েছে পাশেটি নির্মাণাধীন ভবন, তার পাশ থেকে এই যে এখানে পানি, তারপরে অনেকগুলো জঙ্গল, জমি, সেই জমি পেরিয়ে মূলত শিক্ষার্থীকে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। এই পথ ধরে একেবারে যে রাস্তাটি রয়েছে এখান থেকে ঠিক এই জায়গাটিতে না, ঠিক এই জায়গাটিতে তাকে পাওয়া যায়।
এখনো পড়ে রয়েছে।
এবং এখানে যারা স্থানীয় আছেন তারা এসে বলছেন যে এখনো ধান যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো পড়ে আছে। ঠিক এই জায়গা থেকে মূলত এখন পর্যন্ত, এখন আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পানি এবং কাদা রয়েছে, যদি দেখতে পান যে এখানে প্রচুর পানি এবং কাদা রয়েছে, অন্তত হাঁটু সমান না হলেও কিছুটা তার কাছাকাছি পানি এবং কাদা রয়েছে, এই জায়গাটিতে তাকে পাওয়া যায়। আবারও ফিরে যায় ভুক্তভোগীর বাবার কাছে। তিনি ধর্ষণের অভিযোগে মামলা করেছেন, যদিও খাগড়াছড়ি সদর হাসপাতালের মেডিকেল রিপোর্টে এর কোনো আলামত মেলেনি। এত কাছ থেকেও কোনো শব্দ পায়নি কেউ।
গ্রামের পোলাপান পাড়া সব মানে খোঁজাখুঁজি করলাম, তারপরে আমরা ওই ধান খেতে একটা ওই ঝোপ আসে, ওইখানে পাওয়া গেল মেয়েটাকে। তো আর কি আর করব আমরা ওই তারপরে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসে একটা খুব খারাপ অবস্থা, এই জন্য আমরা হাসপাতালে নিয়ে গিয়ে ওখানে মানে ট্রিটমেন্ট করছে আর কি।
মেডিকেল রিপোর্ট দিয়েছে, ওটাতে নেগেটিভ আসছে, তো আপনারা কি মনে করেন কিনা এটাতে কোনো সমস্যা আছে?
এটা তো এখানে এখন সব তো প্রশাসনের মাধ্যমে আমাদেরকে আমরা রিপোর্ট খুঁজলাম, রিপোর্ট তো দেয় নাই। তো এখন কি করার আছে, আমাদেরকে তো কিছু করার নাই।
প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গে এ নিয়ে কথা হয় আমাদের। তদন্তাধীন এবং বিচারাধীন বিষয়ে চূড়ান্ত মতামত না দিয়ে সবাইকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান তারা।
আমরা তো জনসাধারণের উদ্দেশ্যেই বলছি যে হলো আপনার হচ্ছে বিষয়টি নিয়ে যাতে সবাই সংযত আচরণ করে, এবং আমরা যা করছি এখন জনসাধারণের উদ্দেশ্যই করছি। আজকেও আমরা আলোচনা করেছি এবং এ বিষয়ে আপনাদেরও সহযোগিতা প্রয়োজন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য কোথাও যাতে না ছড়ায় সে বিষয়ে বিশেষ করে আপনার এবং যেহেতু আপনি স্পট ভিজিট করেছেন আপনারও সহযোগিতা প্রয়োজন।
ভিকটিম এবং ভিকটিমের যে বাবা, তার সাথে কথা বলেছি, তারা বলছেন যে এটি তারা বিচার দিয়েছেন, মামলা করেছেন। গতকালকে যে মেডিকেল রিপোর্ট প্রকাশ হয়েছে সে বিষয়ে তারা বলছেন যে এইটি বিষয়ে আসলে খুব বেশি কিছু বলার নেই, এখন তারা পুরো বিষয়টি প্রশাসনের উপর ছেড়ে দিয়েছেন। পাশাপাশি ভিকটিম বিচার দাবি করেছেন এবং তারা বলছেন যারা এইটার সঙ্গে জড়িত বা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি যাতে তারা পায় সে নিশ্চয়তা তারা চান। পাশাপাশি এখন পর্যন্ত শিক্ষার্থীটি মানসিকভাবে পুরোপুরি সুস্থ হননি, সেটি যাতে সুস্থ করা যায় এবং আশপাশে তার যে স্বাভাবিক জীবন সেটি যাতে অতিবাহিত করতে পারেন সেই প্রত্যাশা তারা করেছেন এবং সেই সহযোগিতা তারা কামনা করেছেন। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, খাগড়াছড়ি।